আসসালামু আলাইকুম। নিজে তৈরি বিমানে আকাশে উড়ালেন মানিকগঞ্জের শিবালয় উপজেলার ষাটগড় তেওতা এলাকার তরুণ উদ্ভাবক জুলহাস মোল্লা। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জাফরগঞ্জ যমুনার চরে। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন সেই ভাইটি এতদিনের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকে দ্বিতীয়বারের মতো আকাশে তার বিমানটি উড়াচ্ছেন। স্বপ্ন শুধু কাগজে আঁকা ছবি নয়, স্বপ্ন হলো আকাশ ছোঁয়ার সাহস। আজ আমাদের এলাকার সেই জুলহাস ভাই সাহসের গল্প লিখেছেন নিজের বানানো বিমানের ডানায় ভর করে। আকাশের উপরে তার স্বপ্নের ঠিকানা। আমরা গর্বিত, আমরা অভিভূত। যে আকাশ একদিন দূরে ছিল, আজ সে আকাশে নিজের বানানো পাখা মেলে উড়ছেন আমাদের জুলহাস ভাই। এই উড়াল শুধু একজনের নয়, পুরো এলাকার, পুরো দেশের গর্ব। পরিশ্রম আর ভালোবাসা যখন একসাথে মিলে যায়, তখন আকাশও ছোট হয়ে যায়। স্বপ্ন দেখে যারা, তারা শুধু চোখে দেখে না, তারা হাতে গড়ে তোলে সেই স্বপ্ন। আজ আমাদের ভাই নিজের হাতে গড়া প্লেনে আকাশ ছুঁয়ে দেখালেন। ইচ্ছাশক্তির কোনো পরিধি নেই, আকাশটা শুধু একটুখানি উঁচু। যে চোখে স্বপ্ন দেখে সেই চোখে একদিন আকাশ দেখে। নিজের হাতে তৈরি করা বিমান নিয়ে আকাশ ছোঁয়ার এই গল্প আমাদের শিখিয়ে দেয়। আসলে একটা জিনিস এখানে, যদি কেউ চেষ্টা করে একদিন একদিন তার সফলতা আসবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা তাকে সফলতা দিবেন। তো আমাদের ভাইটি তার বাস্তব প্রমাণ, বাস্তব উদাহরণ।
এই সবাই পিছন পিছন পিছন। এই নয়ন, মোবাইলটা দাও নয়ন। নয়ন মোবাইলটা দেখি। আছে আছে, আমি তুলতেছি।
একটা সেলফি নিও না, তুমি তাকাও, আমাদের দিকে তাকাও।
ই সেলফি।
এই লম্বা ভাই, লম্বা ভাই, একটু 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 লম্বা ভাই, একটু একটু সাইডে দেন।
আমার এই ভাইটার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, নিচে তার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া হলো, তার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।